তোমার কাছে এখন রয়েছে এমনি এক ফিডার মিল্ক, যেটা ছোটরা খায়, কিন্তু আজকে আমি খাবো। দেখো কি করে খাই। পুরো ফিডার ভর্তি মিল্ক আছে বা দুধ আছে। দীর্ঘদিন পরে দুধটুকু খেয়ে ফেললাম। ছোটবেলা খেতাম, কিন্তু বড় হয়ে এখন ম্যাজিকের দুধ খেলাম। এবার দেখো, তুমি চাইলে তোমার বন্ধুদের কান থেকেও বার করতে পারো, আর ইচ্ছে করলে তোমার কান থেকেও বার করতে পারো। এখন আজকে আমি আমার কান থেকে বার করছি। এই দেখো, এভাবে বাম দিকে কানটা রেখে, ঘাটটা একটু বাম দিকে ঘুরিয়ে রেখে ডান দিকে আস্তে আস্তে একটু চেপে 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 চলে এলো। খেলাম মুখ থেকে, চলে এলো কান থেকে। এটার নাম হচ্ছে মিল্ক ম্যাজিক ফিডার।